বাংলা নববর্ষ উপলক্ষে বারাসাতে মহামিছিল করল তৃণমূল। মিছিলে হাঁটেন কাকলি ঘোষ দস্তিদারের দুই পুত্রবধূ। তৃণমূলের প্রার্থী ছাড়াও খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, বারাসাতের বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী এবং বারাসাত পৌরসভার কাউন্সিলররা প্রায় সাত হাজার মানুষ নিয়ে শোভাযাত্রা করেন। এর পাশাপাশি তৃণমূলের প্রার্থী কাকলি বিজেপির সমালোচনা করেন।
আজকে চৈত্র সংক্রান্তি এবং আগামীকাল শুভ নববর্ষ, নতুন বছরে পদার্পণ করব। সকলকে শুভেচ্ছা জানাই, সুস্থ থাকুন, ভালো থাকুন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সবার ঘরে ঘরে পৌঁছিয়ে যাক। আজকে আমরা এখানে এই মিছিল শুরু করছি। বারাসাতের বিধায়ক রয়েছেন চিরঞ্জিত চক্রবর্তী, মধ্যমগ্রামের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী রয়েছেন রথীন ঘোষ, আমাদের প্রচার কমিটির চেয়ারম্যান সুনীল মুখার্জি, আমাদের চেয়ারম্যান অশ্বনী মুখার্জি, অরুণ ভৌমিক সহ এই যে অগণিত কর্মী সমর্থকরা এসেছেন, তাদের সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই এবং আশা করি আগামী দিনেও আমরা সবাই মিলে বাংলার এরম উন্নয়ন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নেতৃত্বে করতে পারবো।
দুই ছেলের বউকে পাশে নিয়ে থিম সংটা শুনলেন এবং প্রচারও করলেন, কীরকম?
ওরা দেখতে এসেছে যে এইভাবে যে আমরা যে একসঙ্গে প্রচার করছি মানুষের স্বার্থে, সেই কাজে কিভাবে অংশীদার হতে পারে এবং পরিবারের সহযোগিতা ছাড়া কখনোই কোনো মানুষ এগোতে পারে না। পরিবারের সদস্য হিসেবেই আজকে আমার দুই বৌমা উপস্থিত হয়েছেন।
বিরোধীরা বিরোধীরা ছন্ন ছাড়া, এখনো প্রার্থী বাছাই করতে পারেনি, প্রার্থী প্রতি মুহূর্তে চেঞ্জ হচ্ছে। সে জায়গায় দাঁড়িয়ে আপনি প্রচারের একেবারে তুঙ্গে, এটা কি ফাঁকা মাঠে দোল বলা যেতে পারে?
দেখুন, গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনটা যখন হয় তখন সকলের অধিকার আছে সেখানে নিজস্ব প্রার্থীকে বেছে নেওয়ার ভোটের মাধ্যমে। প্রার্থী কোন দলের কে দেবেন সেটা সেই দলের উপর নির্ভর করে। তারা যখন নিশ্চিত হতে পারছেন না কাকে দাঁড় করাবেন, প্রার্থী বদল করছেন বা এমন প্রার্থী দিচ্ছেন যে মাদক পাচারকারী হিসেবে তার কর্মীদের কাছে পরিচিত, জেল খাটা আসামি হিসেবে তার সমর্থকদের কাছে পরিচিত এবং সমর্থকরা বা কর্মীরা কাজ করতে চাইছেন না, বেরোচ্ছে না, সেটা তো সেই দলের ব্যাপার। মানুষের কাছে তিনি কিভাবে যাচ্ছেন বা মানুষ তাকে কিভাবে নেবে সেটা মানুষের ব্যাপার। বারাসাতবাসী পনেরো বছর ধরে আমায় আশীর্বাদ করেছেন, আমি কৃতজ্ঞ। কাজ করার সুযোগ তারা দিয়েছেন, আমি কৃতজ্ঞ। আগামী দিনেও বারাসাতবাসী যেভাবে আমায় নির্দেশ দেবেন আমি তাদের পাশে থেকে সেই উন্নয়নের কাজ করব।